কম দামে ভালো থ্রি পিস যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের আদর্শ থ্রি পিসের সাথে যোগাযোগ করবেন। ডিজিটাল জমজমের কত হাজার হাজার কালেকশন আমাদের এখানে আজকে এত কমে যে আমরা মালগুলো দিয়ে দিচ্ছি আপনাদের কল্পনারও বাইরে।
জি,
আমার কাছ থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করতে পারবে, এমন একটা এমন একটা অফার আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিব।
এমন রেটে প্রোডাক্ট দিবেন আপনারা।
খুব কালারফুল এবং গর্জিয়াস একটা প্রোডাক্ট।
এবার কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, সুন্দর একটা কালার। হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর এবং ডিজাইনটা দেখেন কত মনোরম। এবং এটা হচ্ছে আমাদের আদর্শ থ্রি পিসের কারখানা, অর্থাৎ এখানেই আমাদের থ্রি পিসগুলো মূলত তৈরি হয়ে থাকে। হাজার হাজার পিস থ্রি পিস আমরা এখান থেকেই তৈরি করি। এই যে এগুলো হচ্ছে আমাদের গ্রে গ্রে কাপড়। এই গ্রে কাপড় থেকে কিভাবে থ্রি পিসে রূপান্তরিত হয় সেই প্রসেসগুলোই আসেন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই। এটাই আমাদের মার্সেলাইজ সেকশন। গ্রে কাপড়গুলো সরাসরি এখানে আসে, এখানে এসে যে প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হওয়ার পরে আমাদের প্রিন্টিংয়ে যাবে। প্রসেসিং যথাযথ না হলে, মার্শালাইজ যথাযথভাবে না করতে পারলে প্রিন্টিংটা সঠিক মতো হবে না। প্রসেসিংটা যত ভালো হবে আমাদের রং কষ তত কম কাটবে, মানে মালের হান্ড্রেড পার্সেন্ট রং কষ থাকবে। হান্ড্রেড পার্সেন্ট ভাবে এই গ্রে কাপড়গুলাকে প্রসেসিং করে থাকি। জয় ভাই, এই যে আমাদের এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। এখানে আমাদের কাপড়গুলোকে সাদা করার পরে আমাদের যথাযথ রং কষ থাকার জন্য, স্থায়িত্বভাবে রং কষ থাকার জন্য আমাদের এই কাপড়গুলোকে প্রসেসিং করে যাতে করে রং কষ হান্ড্রেড পার্সেন্ট ভাবে থাকে, ব্যবহারের পরেও রং কষ না কাটে। বিভিন্ন কালারে এই রং কষগুলো যাতে হান্ড্রেড পার্সেন্ট থাকে, এই জন্য আমরা এই কাজগুলো করে থাকি। কাপড়গুলো প্রসেসিং এর পরে আমাদের এখানে স্টক করা হয়। যে কোনো কালার, বিভিন্ন কালার, সাদা বা বিভিন্ন কালার, যে যে রকম ভাবে কালারিং করতে চায় ওই রকম ভাবে কালার করা হয়। প্রসেসিং এর পর গ্রে কাপড়গুলোকে রং প্রদান করা হয়। প্রিন্টিং এর ফার্স্ট স্টেপ, অর্থাৎ সাদা গ্রে কাপড়গুলোকে বিভিন্ন রঙে এবং বিভিন্ন ডিজাইনে এটার ভিতর দিয়ে, মেশিনটার ভিতর দিয়ে হাজার হাজার গজ থ্রি পিস যাচ্ছে। এটা ওই স্টেপে গিয়ে মানে রংটা শুকাবে এবং কালার কম্বিনেশন যাতে হান্ড্রেড পার্সেন্ট থাকে রংগুলো শুকানোর জন্য দিই। সবাই তো বলে নিজস্ব ফ্যাক্টরি থেকে কাপড় তৈরি করে, কিন্তু প্রকৃতপক্ষে আসলে কতজন নিজস্ব ফ্যাক্টরি থেকে কাপড় তৈরি করে? এই যে আমাদের এইটা হচ্ছে প্রিন্টিং সেকশন থেকে কাপড়গুলো নামতেছে। এরকম আরো তিন চারটা মেশিন আমাদের আছে যেগুলো থেকে প্রতিনিয়ত হাজার হাজার ডিজাইনের হাজার হাজার থ্রি পিস আমাদের তৈরি হচ্ছে। এই যে থ্রি পিসের গায়ে আমাদের নিজস্ব লোগো এবং স্টিকার দেওয়া আছে, ঠিক আছে? এরকম হাজার হাজার থ্রি পিস প্রতিনিয়ত আমাদের মেশিন থেকে প্রিন্ট হচ্ছে। যারা ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরির দামে অর্থাৎ থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম হাজার হাজার পিস থ্রি পিস আমাদের নিত্য নতুন প্রতিদিন নামতেছে। অর্থাৎ যেহেতু সামনে সিজন, এই কাপড়গুলো আরো হাজার হাজার পিস আমাদের প্রতিদিন হাজার হাজার ডিজাইন এরকম রেডি হচ্ছে। ওয়াশের পরে আমাদের এই যে প্রিন্টিং এর এই সেকশনটা আসে, এটা হচ্ছে আমাদের লাস্ট স্টেপ। মালগুলাকে যথাযথভাবে প্রিন্টিং করে প্রিন্টিংটা যাতে স্থায়িত্ব হয় সেজন্য কাজ করা হয়। এটার ভিতর দিয়ে গিয়েই অর্থাৎ লাস্ট স্টেপে পৌঁছাবে, ওইখান থেকে প্রসেসিং হয়ে ভিতর দিয়ে এসে মেশিনের এখানে নামে। অর্থাৎ প্রতিটা থ্রি পিস আমরা যত্ন সহকারে হাজার হাজার থ্রি পিস তৈরি করি প্রতিদিন যত্ন সহকারে। এই যে কাপড়টা দেখেন কত স্মুথ এবং নিট অ্যান্ড ক্লিন। আমরা প্রতিটা থ্রি পিস চেষ্টা করি যথাযথভাবে যত্ন সহকারে তৈরি করে ভোক্তার কাছে পৌঁছে দিতে। অর্থাৎ কম দামে ভালো থ্রি পিস যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের আদর্শ থ্রি পিসের সাথে যোগাযোগ করবেন। যার যত পিস ইচ্ছা সেই অনুযায়ী আমাদের ফ্যাক্টরি থেকে আপনারা মালগুলো নিতে পারবেন। জয় ভাই, এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন, অর্থাৎ কারখানা থেকে সরাসরি কিন্তু আমাদের মালগুলা কাটিং সেক্টরে চলে আসে। এখান থেকে কাটিং হয়ে গোডাউনে চলে যায়, আর গোডাউন থেকে পুরো বাংলাদেশে আমাদের মালগুলা পাইকারি সাপ্লাই হয়। কিন্তু হ্যাঁ, বান্ডেল বান্ডেল থাকে, ওই বান্ডেল থেকে মানে কাটিং হয়ে পিস পিস আকারে থ্রি পিস হয়ে যায়।
এখানে কাটিং হবে।
এই থ্রি পিসগুলো এই যে কাটিং করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কাটিং করে এখানে স্টক করতেছে না?
হ্যাঁ হ্যাঁ, কাটিং করে আমাদের গোডাউনে রাখা হয়।
এগুলো ভাই কই যাচ্ছে ভাই এগুলো?
এটা দেশের বিভিন্ন প্রান্তে আমাদের যে ক্রেতারা আছে তাদের কাছে চলে যাচ্ছে।
এবার পেটি পেটি চলে যায় একদম।
হ্যাঁ, এইভাবে পেটি পেটি চলে যায়। জয় ভাই, এটা হচ্ছে আমাদের গোডাউন, কাটিং সেক্টর থেকে সরাসরি আমাদের গোডাউনে চলে আসে। অর্থাৎ আজকের ভিডিওটা সব পাইকারি এবং নতুন উদ্যোক্তাদের জন্য বিশেষ করে খুবই উপকারী একটা ভিডিও। দেখেন কত হাজার হাজার পিস থ্রি পিস আমাদের স্টকে আছে, যার যেভাবে যত পিস ইচ্ছা নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারে। অল্প পুঁজি নিয়ে যদি ব্যবসা শুরু করতে চায়, ব্যবসার কনসেপ্ট এবং কিভাবে ব্যবসা করলে সফল হতে পারবে সেই সব ধারণাগুলো আমরা দিব এবং কম প্রাইসে ভালো মানের প্রোডাক্টটা তাদের কাছে পৌঁছে দেব।
ভাই আপনারা যে প্রাইসটা দেবেন সেই প্রাইসে নিয়ে কি আবার ভালো সেল দিয়ে বিক্রি করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই আমরা যে প্রাইসটা দিব সেই প্রাইসে পাইকারি বিক্রি করতে পারবে,
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে এমন একটা প্রাইস পাবে।
এমন একটা প্রাইস পাবে আজকের শুধু এই ভিডিওটার জন্য।
এই ভিডিও কি স্পেশাল প্রাইস দেবেন?
হ্যাঁ, একদম স্পেশাল প্রাইস থাকবে, যে প্রাইস আগে কখনো দেওয়া হয় নাই, এই প্রাইসটা শুধু এই ভিডিওটার জন্যই দেওয়া হবে। জয় ভাই, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার গোডাউন। এই গোডাউনেও কিন্তু এই যে বিভিন্ন রকমের ওই গোডাউনে জায়গা হয় না বিধায় এই গোডাউনে আমরা স্টক করে থাকি মালগুলা।
এটা হচ্ছে দুই নম্বর গোডাউন।
হ্যাঁ, দুই নাম্বার গোডাউন। এরকম আমাদের পাঁচটা গোডাউন আছে।
আচ্ছা, এখানে পাঁচটা গোডাউনে মাল স্টক করা আছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন ভিউয়ার্স, সো আমি বলবো সকল ব্যবসায়ীদের জন্য স্পেশাল একটা ভিডিও, কারণ আজকে তারা যে প্রাইসটা দিচ্ছে সত্যি একটা মুগ্ধকর প্রাইস, এবং আপনি এখান থেকে পাইকারি নিয়ে আবার পাইকারি সেল করতে পারবেন এমন প্রাইস পাবেন। শুধুমাত্র আপনার একটা ফোন কল আপনার জীবনকে বদলে দিতে পারে। সকল বিশেষ করে নতুন যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা ব্যবসা শুরু করতে চান, যারা চাচ্ছেন যে ভাই আমি একটা কম দামের ভিতরে ভালো প্রোডাক্ট চাচ্ছি, অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছি, তারা কোনোভাবে ভিডিওটা মিস করেন না। আপনার একটা ফোন কল আপনার জীবনটা বদলে দিতে পারে।
জয় ভাই, দেখেন এই যে এটা হচ্ছে আমাদের নতুন এই গোডাউন। এখানে দেখেন কত হাজার হাজার পিস এই থ্রি পিস আমরা স্টক করে রাখছি সিজনকে কেন্দ্র করে। দেখেন এই যেগুলো হচ্ছে সব পাকিজা, এই যে এখানে আছে এইগুলো হচ্ছে সব নোভা কালেকশন।
আচ্ছা জি, আচ্ছা,
এবং এই যে এটা দেখেন ডিজিটাল জমজমের কত হাজার হাজার কালেকশন আমাদের এখানে স্টক করা আছে।
এগুলো সব জমজম কালেকশন
হ্যাঁ, সবগুলো জমজম কালেকশন, এটা শুধুমাত্র সামনে সিজনকে কেন্দ্র করে আমরা স্টক করে রাখছি।
ভাই, এখানে তো লক্ষ লক্ষ কালেকশন একদম। হ্যাঁ
হ্যাঁ, লক্ষ লক্ষ কালেকশন। এটা আমাদের ওই গোডাউনগুলোতে জায়গা সংকুলন হয় না বিধায় নতুন একটি গোডাউন নিয়ে আমরা এই মালগুলো স্টক করছি।
জি, আচ্ছা এই সাইড এগুলো কি ভাই?
হ্যাঁ, এই পাশেরগুলো হচ্ছে আমাদের ইরানি কালেকশন।
আচ্ছা, সতেরোশো টাকা স্টক করছে না?
হ্যাঁ, শত শত কালেকশন, শুধুমাত্র সিজনকে কেন্দ্র করে আমরা এই মালগুলা স্টক করছি। হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমাদের প্যাটেলের কালেকশনের গোডাউন। এই যে দেখেন হাজার হাজার পিস প্যাটেল কালেকশনগুলো এই স্টক করা হয়েছে। শীতের জন্য কিন্তু এই মালগুলা বেস্ট এবং সবচেয়ে বেশি বিক্রি করতেছি আমরা সালোয়ার প্রিন্টের প্যাটেল মালটা,
এই শোরুমে যা আছে, মানে এই গোডাউনে যা আছে সব হচ্ছে প্যাটেল থ্রি পিস।
সবগুলা প্যাটেল কালেকশন, কারণ শীতের মধ্যে সবচেয়ে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট হচ্ছে প্যাটেল কালেকশন। জয় ভাই, আপনার কয়টা গোডাউন লাগবে? দেখেন কতগুলা মাল আমরা এই স্টক করে রাখছি, হাজার হাজার পিস থ্রি পিস।
মানে এখানে তো হাজার হাজার স্টক করে একদম। হ্যাঁ,
হ্যাঁ, হাজার হাজার পিস থ্রি পিস স্টক করা আছে। এটা হচ্ছে আমাদের ছয় নাম্বার গোডাউন।
ছয় নম্বর গোডাউন।
হ্যাঁ জয় ভাই, এটা হচ্ছে আমাদের সালোয়ারের গোডাউন। এখানে হাজার হাজার পিস সালোয়ার, যে থ্রি পিসের ভিতরে সালোয়ার থাকে, বিভিন্ন রকম জমজম কালামকারী প্যাটেলসের সালোয়ারগুলো স্টক করা থাকে এখানে।
জি,
জয় ভাই, যারা নতুন উদ্যোক্তা আছে এবং নতুন করে ব্যবসা শুরু করতে চায়, তাদের তারা যদি ব্যবসা করার মতো কোনো বিশ্বাসযোগ্য জায়গা না পায়, তাদেরকে আমি সাজেস্ট করব যে আমাদের সাথে যোগাযোগ করার জন্য। অর্থাৎ আমরা যে দামে থ্রি পিসটা দিতে পারবো আর কেউ এই দামে থ্রি পিসটা দিতে পারবে না, কারণ আমাদের থেকে নিয়ে যে বড় বড় পাইকাররা ব্যবসা করে, নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকেও এমন একটা সুযোগ করে দিব যে তারা স্বল্প দামে নিয়ে, পাইকারি দামে নিয়ে আবার পাইকারি দামে বিক্রি করে দিতে পারবে। জয় ভাই, এই যে দেখেন হাজার হাজার পিস থ্রি পিস দেশের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে, যে সবগুলা চিটাগাং যাবে।
এগুলো সব সিটিং পাঠাচ্ছেন।
হ্যাঁ, সবগুলো আজকে চিটাগাং যাবে। এখানে দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু সিলেট, চিটাগাং এবং বিভিন্ন মোকামে পাইকাররা আমাদের কাছ থেকে নিয়ে এই তারা ব্যবসা করে।
তার মানে বাংলাদেশের যত বড় বড় মার্কেট আছে সব জায়গায় আপনাদের এখান থেকে থ্রি পিস যায়।
হ্যাঁ, অবশ্যই সবগুলা আমাদের এখান থেকে নিয়েই ব্যবসা করে। কারখানা, গোডাউন এবং কাটিং সেকশন দেখাইছি, এখন আমরা কিছু স্যাম্পল দেখাবো, যাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে নিতে পারবে।
জি,
এই যে একটা মাল দেখতে পাচ্ছেন, একবারে স্বল্প বাজেটের ভিতরে খুব কালারফুল এবং গর্জিয়াস একটা প্রোডাক্ট।
আচ্ছা, জি,
এটা হচ্ছে আমাদের কালামকারী জমজম, অর্থাৎ হ্যাঁ হ্যাঁ নতুন নামছে, নতুন ডিজাইন সবগুলা।
আচ্ছা, নতুন নামছে একদম। হ্যাঁ,
এই যে দেখেন, এটা কিন্তু আজকে কিন্তু একবারে অফার প্রাইস, অর্থাৎ হ্যাঁ হ্যাঁ আজকে অফার প্রাইস থাকবে, প্রতিটা মালের মধ্যে অফার প্রাইস থাকবে।
অফার প্রাইস থাকবে। জি
এই যে দেখেন কত প্রিমিয়াম এবং আড়াই গজের একটা সুতি সালোয়ার।
জি
কালামকারীর এত কম দামি থ্রি পিসের মধ্যে এত ভালো এবং মার্শালাইজ করা সালোয়ার কখনোই কেউ দিবে না।
জি, ওয়াও, সুন্দর আছে তো,
হ্যাঁ, কেউ হাতে না ধরলে বুঝতে পারবে না এই সালোয়ারের কাপড়টা কত।
বুঝতে পারবেন না। সো বেশ, আরেক থাকবে একদম, হ্যাঁ?
হ্যাঁ, একদম আড়াই গজ সালোয়ার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং করে গ্যারান্টি একদম।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এটার প্রতিটার মধ্যে চারটা করে কালার থাকবে, আকর্ষণীয় চারটা কালার থাকবে। এরপরে এই যে নতুন আরেকটা ডিজাইন দেখেন, এই যে ছোট পাতার মধ্যে, হ্যাঁ লেটেস্ট ডিজাইন, এবং এই ডিজাইনগুলোই কিন্তু বর্তমানে মার্কেটে হিট, বুঝছেন।
আচ্ছা, এই দেখেন, এটা একদম লেটেস্ট ডিজাইন। হ্যাঁ, ওয়াও, রাইট, এই দেখেন।
আর আজকে যেই প্রাইসটা আমরা দিব মাথা নষ্ট করার মতো, অর্থাৎ প্রাইসটা শুনলে সবাই খুশি হয়ে যাবে, মানে আনন্দিত হবে প্রতিটা কাস্টমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এটা শুধু এই ভিডিওটার জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে এই ডিজাইনটার তিনটা কালার, এই যে এটা সহ চারটা কালার, মোট প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
একটা খুলে দেখালাম। আচ্ছা আচ্ছা
পরবর্তীতে কিন্তু এই প্রাইস আর কখনোই পাবে না, শুধু এই ভিডিওটার জন্য অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর,
এই দেখেন ব্যাপারটা, এগুলো একদম সুতির ভিতর একদম।
একদম সুতির ভিতরে। আর আমরা তো কারখানায় আমরা দেখালাম আমাদের মাল কিভাবে প্রস্তুত করি, খুবই যত্ন সহকারে আমাদের প্রতিটা থ্রি পিস তৈরি করা হয়, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এই ডিজাইনের চারটা কালার, খুবই চমৎকার চমৎকার কালার কম্বিনেশনগুলো।
এগুলো একদম রং কষে গ্যারান্টি একদম।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এবং আমরা বিভিন্নভাবে এমনভাবে প্রসেসিং করি কাপড়টা যেটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম ছয় মাস পর্যন্ত মানে কোনো ইয়ে হবে না।
জি আচ্ছা, মানে গ্যারান্টি সহকারে একদম ইউজ করতে পারবে।
হ্যাঁ, পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
ওড়না থাকবে। এই যে এই ডিজাইনের কালারটা, এই দেখেন চারটে করে কালার থাকবে।
হ্যাঁ
বিয়ার্স, আমি বলবো আপনাদের যা যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। আমি বলতে পারি আপনাদেরকে প্রাইসটা শুনলে আপনারা সত্যি খুশি হয়ে যাবেন। এক্সক্লুসিভ ডিজাইন থাকবে এবং বেস্ট একটা প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন। আজকের ভিডিও কিন্তু একটা অফার প্রাইসে এই প্রোডাক্টগুলো ভাইরা ছেড়ে দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই শুধু এই মাসের জন্য, ডিসেম্বর মাসের জন্য এই এই অফারটা কিন্তু পরবর্তীতে আর থাকবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুবই চমৎকার কালার কম্বিনেশন। এই অফারটা যদি লুফে নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তো জি এগুলো হচ্ছে কালামকারি জমজম না?
হ্যাঁ, কালামকারী জমজম
আচ্ছা, এই ব্যাকপার্টটা দেখেন। ও এবার কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, চমৎকার সব কালেকশনগুলো পাবেন,
আর হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, পুরা বাংলাদেশের মধ্যে কিন্তু এই মালটা যে কোনো জেলায় চলে। আর এটা হ্যাঁ একদম ফ্রি সাইজ বিদায় মানে প্রতিটা সব মহিলারা এটা পরতে পারে এবং খুবই কমফোর্টেবল।
একদম ফ্রি সাইজ। জি রাইট,
শীত হোক গরম হোক সব সিজনেই কিন্তু এই মালটা দারুণ চলে।
এই দেখেন
এই যে প্রতিটা ওড়না থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, এবং কালার এবং কম্বিনেশনটা দেখেন শুধু মাথা নষ্ট করার মতো।
নামাজি ওড়না থাকবে। এই দেখেন সুন্দর, এই যে কালারগুলো মানে
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে এই ডিজাইনের।
এইটা নতুন ডিজাইন হয়ে আসছে, এই ওয়াই গলাটা কিন্তু নতুন ডিজাইনে চলে আসছে দেখেন।
কাস্টমারদের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করি এবং কিভাবে আপডেট মালগুলো আপনাদেরকে পৌঁছে দিতে পারি সেই জন্য আমরা প্রতিনিয়ত কাজ করে থাকি আর কি।
জি চমৎকার একটা ওড়না দেখেন, বড় নামাজি ওড়না দেখেন তিনটা।
আসলে যার যেটা পছন্দ, যত পিস পছন্দ আমাদেরকে শুধু স্ক্রিনশট স্ক্রিনশট দিলেই আমরা মালগুলা দিয়ে দিব। হ্যাঁ, মালগুলা ভিডিওতে দেখলে মনে হবে যে এক হাজার বা আটশো টাকায়, কিন্তু একদম সীমিত প্রাইসে মাথা নষ্ট করার মতো একটা প্রাইস দিব।
সো ভিউয়ার্স, আপনার কালামকারী জমজম বাজারে যে প্রাইসটা পাবেন তার চাইতে কমে পাবেন, এটা আমি আপনাদেরকে একদম নিশ্চিত করে বলে দিলাম। আপনারা শুধু যোগাযোগ করবেন, প্রাইসটা সুন্দর প্রাইস পাবেন, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? সুন্দর সুন্দর কালার পাবেন, চারটে করে কালার,
কারণ আজকের মতো এত কমে দেওয়ার মতো কারো সাধ্য নেই। কারণ একদম সুতা থেকে শুরু করে থ্রি পিস তৈরি করা পর্যন্ত সবগুলা প্রসেস আমরা নিজ হাতে যত্ন সহকারে করে থাকি।
রাইট, চমৎকার কালার থাকবে কিন্তু প্রত্যেকটারই।
হ্যাঁ
ওনারা দেখেন বিশাল বড় একদম নামাজি ওড়না থাকবে।
হ্যাঁ,
তারা সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই থেকে বড় বড় পাইকাররা তাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিক্রি করে, তারা আবার কমপ্লেন করে যে আপনারা প্রাইস কেন বলে দিচ্ছেন। কারণ এই জন্য তারা বড় বড় পাইকার যেহেতু তার কাছে অনেক বেশি কোয়ান্টিটি মাল নেয়, এই জন্য তারা পাবলিকলি প্রাইসটা বলতেছে না। আপনি স্ক্রিনশট দেবেন আর খালি জিজ্ঞেস করবেন না, তোমার ফোনে বলে দেবে, সমস্যা নেই।
আপনারা কিন্তু আজকের মানে যে প্রাইসটা এটা শুনে কিন্তু সত্যি অবাক হয়ে যাবেন, কারণ এত কম প্রাইসে এর আগে আর কোনো সময় আপনারা কালামকারী থ্রি পিস নিছেন বলে আমার কাছে মনে হয় না।
মানে আপনারা এর এর এত মানে এত কমে আর বিক্রি করেন নাই।
না, আমরাই এর আগে আর কখনোই এত কমে বিক্রি করি নাই। এই তিনটা কালার দেখেন কত সুন্দর কালার।
তিনটা কালার থাকবে।
স্টক খালি করার অফার, এ মাস শুধু স্টক খালি করার অফার।
এই দেখেন,
আমরা নতুন নতুন আপডেটগুলো, ডিজাইনগুলো আনতেছি, স্টক খালি করব।
আচ্ছা আচ্ছা জি, এই দেখেন, চমৎকার কিন্তু প্রত্যেকটা কিন্তু চারটে করে কালার পাবেন। এই দেখেন
এই যে প্রতিটা মালেরই কিন্তু আলাদা আলাদা চারটা কালার থাকবে।
কালার থাকবে।
এই যে এই ডিজাইনটা মনে হয় কয়েক হাজার পিস আমরা এই সিজনে শুধু বিক্রি করছি, ঠিক আছে?
এই এটা তো ভাইরাল বর্তমানে একদম।
হ্যাঁ, বর্তমানে ভাইরাল এটা, আমরা মানে রিপিট, বারবার রিপিট আসতেছে আমাদের এখানে, আসার সাথে সাথে শেষ হয়ে যায়।
জি আচ্ছা, এত চাহিদা একদম।
হ্যাঁ, খুব চাহিদা সম্পন্ন এই প্রোডাক্টটা এবং কালার কম্বিনেশনগুলো কিন্তু আমরা অবশ্যই কাস্টমারদের যোগ উপযোগীভাবে এবং তাদের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করে থাকি।
আচ্ছা এই দেখেন ভিউয়ার্স, আপনারা যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা নতুন ব্যবসা করবেন, নতুন যারা ব্যবসা করতে চান সিজনকে বেস করে, তারা শুধু ভাইদের সাথে যোগাযোগ করেন।
এই যে ওড়নাটা দেখেন,
আমি বলবো নতুনদের জন্য বেস্ট, পুরনোরা এটা তো বলার অপেক্ষা রাখে না, নতুনদের জন্য বেস্ট একটা ভিডিও। আপনারা প্রাইসটা খুব সুন্দর একটা প্রাইস পাবেন, আমি বলে দিচ্ছি আপনাদেরকে গ্যারান্টি সহকারে, ঠিক আছে?
হ্যাঁ
আপনারা শুধু জাস্ট যোগাযোগ করবেন আর স্ক্রিনশট দেবেন যে ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এখান থেকে যে ডিজাইনটা পছন্দ হবে সেই ডিজাইনটা আপনারা স্ক্রিনশট দেবেন, তাহলে আপনারা কিন্তু প্রাইসটা জানতে পারবে। তারা কিন্তু হোয়াটসঅ্যাপে প্রাইসটা বলে দেবে। সো বিয়ার্স, বাজার থেকে চ্যালেঞ্জিং প্রাইস এখানে প্রাইসটা পাবেন, এটা আমি বলে রাখি। আপনি ব্যবসা শুরু করার জন্য বেস্ট একটা ভিডিও আজকের।
প্যাটেল কালেকশন, মানে এই প্যাটেল থ্রি পিসটা কিন্তু শীতে, শীতের মধ্যে খুবই ভালো চলে, মানে শীতের কালেকশনই বলা যায় এক কথায়।
আচ্ছা জি জি
এটার মধ্যে থাকবে হচ্ছে সালোয়ার প্রিন্টের। আর এই মালটা আমরা যেই প্রাইজে দিব, কারণ বাজার চ্যালেঞ্জ, এর চেয়ে কম প্রাইজে আর কোনো কোম্পানি দিতে পারবে না জামার কাপড়টা, অর্থাৎ জামা এবং সালোয়ার একসাথে অ্যাড করা।
আচ্ছা জি, জামার কাপড়টা। সো বিয়ার্স, আপনি অ্যাটাচ করে একদম সেম টু সেম কাপড়।
হ্যাঁ হ্যাঁ, সেম টু সেম কাপড়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই যে এটার ওড়নাটা দেখেন,
সো বিয়ার্স, আপনি বাজার যাচাই করতে পারেন। আমি বলে দিলাম বাজারে যত প্যাটেল থ্রি পিস আছে তার চেয়ে এখানে কম পাবেন, এটা আপনি শিওর। আমি বলে দিলাম। আমার কথা যদি একটু আপনার মনে হয় যে না এখন সন্দেহ আছে, তাহলে আপনি স্ক্রিনশট দিয়ে তাদের কাছে খালি প্রাইসটা জানবেন।
এই যে দেখেন এটার চারটা কালার।
চারটা কালার।
বিজয়ের মাসে লাল সবুজ কিন্তু সবাই পড়তে চায়, যে লালের ভিতরে এটা হিউজ পরিমাণ আমাদের স্টকে আছে, যার যত পিস লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি আচ্ছা
এই যে এটার সালোয়ারটা দেখেন,
রাইট, সালোয়ারটা ওয়াও, বিশাল বড় নামাজি ওনা থাকবে, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি একদম।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা কিন্তু লালের ভিতরেই চারটা ডিজাইন থাকবে, অর্থাৎ কালার লালই হবে কিন্তু ডিজাইন থাকবে চারটা চার রকম।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে আমাদের ভাইরাল প্যাটেল কালেকশন।
একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন। হ্যাঁ
হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইন। এই যে এটার সালোয়ারটা দেখেন,
আচ্ছা, পায়জামাটা দেখেন, পায়জামা কাপড় দিয়ে চাইলে আপনি জামা বানাইতে পারবেন, ঠিক আছে? এগুলো ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ। আর প্রতিটা কিন্তু সালোয়ারগুলো আমরা জামার সাথে অ্যাডজাস্ট করে কিভাবে সুন্দর হবে ওইভাবে আমরা তৈরি করি।
জি এই দেখেন
এই যে এটার ওড়নাটা দেখেন কত সুন্দর।
বড় নামার জন্য থাকবে।
হ্যাঁ, এই যে এটার কালারগুলোও কিন্তু খুবই এক্সক্লুসিভ থাকবে।
কালারগুলো দেখা দিচ্ছি একটু ভিউয়ার্সদের, এই যে কালারগুলো দেখেন।
এই যে চমৎকার চারটা কালার।
আচ্ছা,
এই যে এরপরে
তো সকল ব্যবসায়ী ভাইদের জন্য বেস্ট একটা ভিডিও আমি বলবো, বারবার বলতেছি এক কথা, প্যাটেলসের ভিতরে নতুন একটা ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন,
যদি পায়জামা কালেকশনটা দেখা একটু, এই দেখেন, রাইট, এটা চাইলে একটা দিয়ে মানে দুইটা জামা বানানো যাবে, ঠিক আছে?
দারুণ কম্বিনেশন। হ্যাঁ হ্যাঁ, দুইটা জামা বানাতে পারবে। আর শীতের জন্য এটা কিন্তু বেস্ট।
এই দেখেন,
আমরা যেই প্রাইজে এই মালটা দিচ্ছি বাজার চ্যালেঞ্জ করে বলতে পারি এর চেয়ে কম আর কেউ দিতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি।
জি আচ্ছা আচ্ছা
এই যে এটার চারটা কালেকশন দেখেন, একদম নিউ এবং প্রিমিয়াম কালেকশন এটা।
জি, এই দেখেন সুন্দর একটা কালার। হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর এবং ডিজাইনটা দেখেন কত মনোরম এবং সুন্দর।
সো বিয়ার্স আপনারা এই প্রাইসে এই প্রোডাক্টগুলো পাবেন, দ্রুত অর্ডার করে নেবেন, নাহলে পাবেন বলে কিন্তু মনে হচ্ছে, ঠিক আছে? দ্রুত নিয়ে নেবেন, তারা এসেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আসলে সবচেয়ে ভালো হয়। ওড়নাটা বড় নামার জন্য থাকবে একদম। হ্যাঁ, কালারগুলো দেখাই দিচ্ছি, দেখেন কালারগুলো। এই দেখেন একটা লাল দেখাচ্ছি, একটা হলুদ, একটা লাল, কালো। এই
এই যে লালের ভিতরে আরেকটা চমৎকার কালেকশন দেখেন, এটার সালোয়ারটা দেখেন।
এটার পায়জামাটা দেখাই দিচ্ছি। এ ওর ভাই বিশাল সাইজের ওড়না, এবং ওড়নার ডিজাইনটা না আনকমন একটা ডিজাইন।
হ্যাঁ, ফাইন কটনের ভিতরে এত সুন্দর কালেকশন আপনারা আর কোথাও পাবেন না। অর্থাৎ আমাদের প্রতিনিয়ত এই প্যাটেলস অর্থাৎ ফাইন কটনের ভিতরে ডিজাইনগুলো প্রতিনিয়ত আসতেছে এবং প্রতিনিয়ত আমরা রেডি করতেছি, বাজারে সাপ্লাই দিতেছি।
জি আচ্ছা আচ্ছা,
এই ফাইন কটনের জন্য মানে আমাদের থেকে বেস্ট আর কোনো কোম্পানি হবে না।
এই দেখেন,
অর্থাৎ আমাদের থেকে নিয়ে আপনারা স্বল্প লাভে নিয়ে অর্থাৎ অনেক লাভবান হতে পারবেন এই কালেকশনটা।
আচ্ছা পায়জামার কাপড়টা, এই যে আপনার ওড়নাটা দেখেন, বড় নামাজি ওড়না থাকবে, সুন্দর একটা ডিজাইন। কালারগুলো দেখাই দিচ্ছি একটু ভিউয়ার্সদের। এই দেখেন, আর শুধুমাত্র কিন্তু পাইকারি, খুচরো কিন্তু বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারি নেবে যারা তাদের জন্য, ঠিক আছে? একদম আপডেট ডিজাইন, হ্যাঁ দুই হাজার ছাব্বিশের আপডেট ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো একদম আপডেট ডিজাইন এবং কাস্টমারদের চাহিদা অনুযায়ী আমরা প্রতিনিয়ত এই কালেকশনগুলো তৈরি করে থাকি।
এই প্যাটেলস থ্রি পিস, ঠিক আছে?
হ্যাঁ, Patels three piece.
Fine cotton Patels. এই দেখেন ওড়নাটা, ও ওড়নার ডিজাইন দেখছেন সুন্দর, আজকে প্রত্যেকটা ডিজাইন সুন্দর। কালারগুলো দেখাই দিচ্ছি একটু ভিউয়ার্সদের। এই দেখেন,
আর দাম কিন্তু আবারও বলতেছি, দাম হচ্ছে মাথা নষ্ট করার মতো। আপনারা অবশ্যই শুধু আপনাদের যোগাযোগ করবেন আমাদের সাথে।
জি
আপনাদের যদি পছন্দ না হয় তাহলে বলবেন যে দামটা শুনেই আপনারা মালগুলা নিতে আগ্রহী হবেন। আজকে এত কমে যে আমরা মালগুলা দিয়ে দিচ্ছি আপনাদের কল্পনারও বাইরে।
জি,
আমরা আজকের যে কালেকশনগুলো আপনাদেরকে যে প্রাইজে দিব একদম মাথা নষ্ট কালেকশন, অর্থাৎ আপনারা এইটা নিয়ে বিক্রি করবেন পাইকারি দামে, অর্থাৎ আপনারা নিয়ে পাইকারি বিক্রি করে লাভবান হতে পারবেন এমন একটা প্রাইস আপনাদেরকে।
আপনার কাছ থেকে যে রেটে পাবে সেই রেটে মানে নিয়ে আবার পাইকারি বিক্রি করতে পারবে,
হ্যাঁ, আমার কাছ থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করতে পারবে এমন একটা এমন একটা অফার আজকে আমরা আপনাদেরকে দিয়ে দেব।
এমন রেটে প্রোডাক্ট দেবেন আপনারা।
এই যে এটার চারটা কালার দেখেন,
ওয়াও, সুন্দর সুন্দর কালার, হ্যাঁ চমৎকার একটা ডিজাইন দেখেন। এগুলো ফ্রি সাইজ একদম, হ্যাঁ
এই পাতার ভিতর হ্যাঁ হ্যাঁ সবগুলা ফ্রি সাইজ হবে এবং দেখেন ডিজিটাল প্রিন্ট, রং কষ্ট উঠার কোনো প্রশ্নই আসে না।
এগুলো ডিজিটাল প্রিন্টেড, চমৎকার। কিন্তু ওনারা মাত্র নামছে, জাস্ট স্যাম্পল নামছে, একটা দেখাই দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটা মাত্র আসছে, এই জন্য একটা দেখাই দিচ্ছি, যেহেতু নতুন নামছে একদম। এই দেখেন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, একদম প্রিমিয়াম এবং নতুন কালেকশন এটা।
সো ভিউয়ার্স, আমি বলতে পারি আপনারা এই জমজম কালেকশন নিয়ে আপনারা আবার পাইকারি বিক্রি করবেন, খুচরো বিক্রি করা লাগবে না। এই রেটে কিন্তু প্রোডাক্টগুলো পাবেন, আমি বলে দিচ্ছি আপনাদেরকে।
আর অবশ্যই পাই পাইকারি বিক্রেতারা আমাদের থেকে নিয়ে হ্যাঁ যোগাযোগ করে
এই দেখেন, যোগাযোগ করবেন, হ্যাঁ শুধুমাত্র পাইকারি যারা নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য, ঠিক আছে? আর যদি চান আপনি পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন তাও কিন্তু পারবেন, কারণ এমন একটা প্রাইস কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি পাচ্ছেন জমজম ডিজিটাল প্রিন্টের ভিতরে। হ্যাঁ চমৎকার, এগুলো ফ্রি সাইজ না ভাই?
একদম ফ্রি সাইজ, এটা যত মোটা যত লম্বা মহিলাই হোক না কেন সবারই এটা পরতে পারবে।
আচ্ছা জি, এই দেখেন বড় নামাজি ওড়না থাকবে। কালারগুলো একটু দেখাই দিচ্ছি, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর।
খুবই সুন্দর।
আপনারা যারা দূরে থাকেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, যারা আসা সম্ভব তারা সরাসরি চলে আসবেন। একটা স্যালোয়ার দেখাই, কোন সবাই বলবে।
বরাবরই সবাই বলে যে সালোয়ার সম্পর্কে, যে আমাদের সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং আড়াই গজের একটা প্রিমিয়াম সালোয়ার থাকবে।
আচ্ছা এই যে কালারগুলো দেখেন, ওয়াও, বাজারের সেরা কালেকশন, জমজম সেরা দামে আপনি নিয়ে খুচরো বিক্রি করতে পারবেন, আপনি নিয়ে পাইকারি বিক্রি করবেন।
এই যে আরেকটা একদম লেটেস্ট কালেকশন দেখেন, হ্যাঁ বাজারে সেলা কালেকশন। হ্যাঁ, পাইকারি বিক্রেতা আবার নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে এমন একটা প্রাইস দিয়ে দিব আজকে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি
যোগাযোগ করে আশা করি হতাশ হবেন না, অবশ্যই খুশি হয়ে যাবেন।
জি
আজকের যে দামটা আমরা দিব অবশ্যই আপনারা খুশি হয়ে যাবেন।
জি,
এই যে বিজয়ের মাসে আরেকটা আপডেট ডিজাইন দেখেন, এই যে বছরের শেষ প্রান্তে এসে আমরা দুই হাজার ছাব্বিশ সালের কিন্তু আপডেট ডিজাইনটা আমরা এই যে লঞ্চ করে দিলাম। দেখেন কত সুন্দর এবং প্রিমিয়াম একটা কোয়ালিটি এটা দেখেন।
ওয়াও, এটা দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে মানে নামাইছে না?
হ্যাঁ, দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে এই ডিজাইনটা আমরা নতুন ইয়ে করছি, পাবলিশ করছি।
এই ওড়নাটা দেখেন বড় নামাজি ওড়না থাকবে।